আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসায় যদি এরকম ময়দা আর ডিম থাকে তাহলে আপনারাও ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিন। তার জন্য আমি প্রথমেই এক কাপ ময়দা চেলে নিচ্ছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সাথে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো একবার ভালোভাবে মিক্স করে এটা আমি এক পাশে রেখে দিচ্ছি আর বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। তিনটা রুম টেম্পারেচারে থাকা মাঝারি সাইজের ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি বিট করে নিচ্ছি। প্রথমে ডিমগুলো এক মিনিট বিট করে নেওয়ার পর আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে গুঁড়া চিনিটা আজকে ইউজ করছি, তাই আমি এখানে এক কাপ ইউজ করছি। আপনারা যদি গোটা চিনিটা ইউজ করেন তাহলে এখানে হাফ কাপ ইউজ করবেন। আর গুঁড়া চিনিটা আপনাদের যদি আগে বাসায় থেকে থাকে তাহলে সেটা একটু চেলে নেবেন, কারণ অনেক গুটি পেকে থাকে, এগুলো ভাঙতে কষ্ট হয়। একটু একটু করে চিনি দিতে হবে আর একটু একটু করে বিট করে নিতে হবে। এভাবে করে আমি ততক্ষণ পর্যন্ত না বিট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যায় আর এই ব্যাটারের ঘনত্বটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার চিনি দেওয়া এখন শেষ। আমি উপরে যে চিনিগুলো উঠে এসেছিল সেগুলো স্প্যাচুলার সাহায্যে নিচে নামিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে বিট হয়। এই চিনিগুলো যদি থাকে তাহলে কিন্তু কেকটা একদমই ভালো হয় না, কেকের নিচে ভেজা ভেজা থাকে, উপরেও ভেজা ভেজা থাকে। তাই চিনিগুলো ভালোভাবে মেল্ট হওয়াটা জরুরি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কতটা পরিমাণে বেড়ে গেছে। এই পর্যায়ে বিট করা বন্ধ করে দিতে হবে। আর আমি এখন বিট করা বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা একটু পরে মিলাচ্ছে, মানে আমি চার লেখার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন চারটা সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পরে মিলাচ্ছে। এই পর্যায়ে এটা বিট করা বন্ধ করে দিতে হবে। আমি এখন এতে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ। আপনারা এখানে মেল্টেড বাটারও ইউজ করতে পারেন এই তেলের পরিবর্তে। হাফ কাপ তেল আর এসেন্সের মিক্সারটা আমি এখন ত্রিশ সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। থেকে বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু এই ফোমটা নষ্ট হয়ে যাবে আর বসে যাবে। তো আমি এখন বিটাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো স্প্যাচুলার সাহায্যে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো চেষ্টা করবেন দেওয়ার সময় চেলে ব্যবহার করতে।
আর এভাবে ব্যাটারের সাথে দেওয়ার সময়ও একটু চেলে চেলে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে এটা মিশে যাবে খুব সহজেই। তো আমি সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হ্যান্ডেল করতে পারবেন না, এটা তলা পেকে যাবে। একটু একটু করে দিতে হবে, আর একটু একটু করে এভাবে এক পাশ থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিতে হবে, মানে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ব্যাটারটা তৈরি করতে হবে। দোনো পাশ থেকে সমানভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা মানে তৈরি করা যাবে না, তাহলে ব্যাটারের যে আমরা যে ফোমটা তৈরি করেছি সেই ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার সম্পূর্ণ শুকনো উপকরণ দেওয়া কিন্তু হয়ে গেছে। আর আমি সেই ফাঁকে কিন্তু আমার ওভেনটাও প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম দশ মিনিট আগে। এখন আমি ব্যাটারগুলো আগে থেকে প্রিপেয়ার করা একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। কেক তৈরির উপকরণ যে সময় আপনারা রেডি করবেন তখনই মোল্ডটা প্রিপারেশন করে নেবেন। আমি একটা লম্বায় আট ইঞ্চি আর চওড়ায় ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ডে আমি ব্যাটারগুলো নিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, ব্যাটারটা মানে কেকটা তৈরি করার পূর্বেই আপনারা মোল্ড মোল্ডের প্রিপারেশনটা করে নেবেন, কারণ এটা যদি আপনারা এই পর্যায়ে মোল্ডটা প্রিপারেশন করতে যান তাহলে আপনাদের কেকটা বসে যেতে পারে নিচে, এতে করে কেকটা ভালো হবে না। তো আমি কিছুক্ষণ ট্যাপ করে নিচ্ছি, ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে একটা কাঠি দিয়ে কেকের উপরে ঘুরিয়ে দিতে পারেন, তাহলে চারপাশে সমান হয়ে যায়। এভাবে ট্যাপ করে নিলেও হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমি এখন একটা একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে এটা আমি ত্রিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আপনারা কাজটা চুলায়ও করে নিতে পারেন, একটা বড় হাঁড়ি আগে প্রিহিট করতে দিয়ে দিতে পারেন, তারপরে এটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে বেক হয়ে যাবে। কেকটা পারফেক্টলি হয়েছে কিনা এটা বুঝতে হলে কেকটার ভালোভাবে মাঝখান দিয়ে চেক করতে হবে, বিভিন্ন জায়গায় কাঠি দিয়ে। কাঠি যদি ক্লিন বের হয় তাহলে এটা নামিয়ে নিতে হবে, আর কাঠি যদি ক্লিন বের না হয় তাহলে এটা চুল চুলা অথবা ওভেনের আঁচ কমিয়ে আপনাদের আরও দশ থেকে পনেরো মিনিট এটা কুক করে নিতে হবে। তো আমি কেকটা নামিয়ে নিয়েছি আর এটা আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি এটা মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা মোল্ড আউট করার পূর্বে মানে ওভেন থেকে নামানোর পরে আপনারা এটা কিছুক্ষণ ঢেকে রাখবেন, তাহলে এর ময়েশ্চারটা ভেতরে থাকে, এতে করে কেকটা সফট থাকে। কেকের নিচ থেকে আমি এখন পার্চমেন্ট পেপারটা সরিয়ে নিচ্ছি। কেকটাকে আমি এখন তিনটা সমান স্লাইসে আমি লম্বায় কাট করে নিচ্ছি, কারণ আমি যেহেতু আজকে কেকটা দিয়ে বিস্কিট তৈরি করব তাই আমি এগুলো বিস্কিটের শেপে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কীরকম হয়েছে, খুবই সফট।
হাতের কর মানে এক কর মেপে আমি ছোট ছোট করে এগুলো কাট করে নেব। যেহেতু ড্রাই কেক বিস্কিট বানাচ্ছি, ড্রাই কেকের শেপ করে কেটে নিচ্ছি। বিস্কিটগুলো আমি ত্রিশ মিনিটের জন্য আবার একটা ওভেনের ট্রেতে দিয়ে আমি বেক করে নেব ত্রিশ মিনিটের জন্য। আর পনেরো মিনিট পর পর এগুলো পাশ চেঞ্জ করে দিতে হবে, নয়তো দোনো পাশে সুন্দর কালার আসবে না। তো আমি এখন ওভেনের ট্রের মধ্যে কুকিজগুলো বা কেক বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদমই নো ফেল রেসিপি। আপনারা বাসায় যখন নিজেরা ট্রাই করবেন তখন বুঝতে পারবেন এতটা পারফেক্ট কুকিজ তৈরি হয় যে মানে দোকানের কুকিজের থেকেও এই আমার মনে হয় এই কুকিজটা বাসায় অনেক ভালো তৈরি হয়। আপনারা এই রেসিপিটা আমার রিকোয়েস্ট একবার ট্রাই করবেন। তো আমি এখন প্রিহিটেড ওভেনে আবার এটা ত্রিশ মিনিটের জন্য বেক করতে দিয়ে দিচ্ছি। এটা আমি পনেরো মিনিট পরে আবার সাইডটা চেঞ্জ করে দেব অফ ক্যামেরায়। তো আপনারা এটা করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন আমার এটা প্রায় ত্রিশ মিনিট পরে আমি এটা এখন আবার চেক করছি। মাঝখানে আমি এটা উল্টিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এখন কালারটা মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। তো এটা বের করার সাথে সাথেই কিন্তু ক্রিস্পি হয়ে যায় আর একেবারেই পারফেক্ট একটা কুকিজ তৈরি হয়। তো আমি আপনারা এটা চায়ের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কীরকম ক্রিস্পি হয়েছে। ভাঙা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কীরকম ক্রিস্পি হয়েছে। আমি আরেকটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বাসায় অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তো আমি এটা চায়ের সাথে পরিবেশন করছি, আপনারাও চায়ের সাথে পরিবেশন করতে পারেন অথবা এমনি খেতে পারেন। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আর আমার চায়ের কালারের দিকে কেউ যাবেন না, কারণ চাটা আমি অনেক আগেই তৈরি করে রেখেছিলাম, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ হাফিজ।